আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. আবারও চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো অতি সহজে এবং অল্প সময়ে পাকা আমের জুস করে দেখাবো, সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট সবার কাছে, এখনও যারা আমাকে সাপোর্ট করনি প্লিজ আমাকে সাপোর্ট করে বন্ধু বানিয়ে নেবে এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে পাকা আমের জুস তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে দেখো গাছ পাকা আম আছে এই ব্যাগটার মধ্যে, অনেক দূর থেকে এসেছে এই আমগুলো, সাতক্ষীরা থেকে। তো দেখো আমি একটা ছুরির সাহায্যে ব্যাগটা কেটে নিচ্ছি। তো আমার মেয়ে তো কোন সময় এই আমগুলো খাবে সেই অপেক্ষায় আছে, বারবার দেখতেছে, ধরতেছে। তো আমের গায়ে কষ আছে, তাই আমি ওকে ধরতে দিচ্ছি না, তারপরও ধরতে চাইতেছে। তো দেখো এটা একটু কাঁচা কাঁচা, তো গাছ থেকে পাড়া, একদম গায়ে কষ লাগানো। তো দেখো এটা একদম গাছ পাকা আম, এখনও কষ পড়তেছে। তো আমি আমগুলো ঝুড়ির মধ্যে নিয়ে নিব একটা একটা করে। তো ছোট মানুষ তো বারবার এদিকে ওদিকে যাইতেছে যে কখন ও আম কেটে খাবে, ওর খুবই আম পছন্দ। তো বলতেছে আমাকে জুস বানিয়ে দাও আমের। তো আমি যে পাকা আম আছে ওগুলো দিয়ে ওদেরকে জুস বানিয়ে দেব আমার বাচ্চাদের জন্য। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা আম নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি নাইফের সাহায্যে আমটাকে কেটে নিলাম বোট, তারপর হাতের সাহায্যে ছিলে নেব। তো আমি ছিলে নিয়েছি উপরের ছোকলাগুলো, এখন আমি নাইফের সাহায্যে কেটে নিব আমটাকে। এখন ছোট ছোট করে টুকরো করে নিব। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমের কালারটা, গাছ পাকা আম, খুবই মিষ্টি কিন্তু এই আমগুলো, অসাধারণ খেতে। তো বিশাল বড় বড় আম। তো আমি আম ছোট ছোট করে টুকরো করে নিলাম। দেখো আমের জুস তৈরি করার জন্য। তো আপনারাও তৈরি করে দিতে পারেন আপনার বাচ্চাদের। এই গরমের সময় কিন্তু এই আমের জুস খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো আমার বাচ্চারা তো খেতে চাইতেছে, তাই আমি সাথে সাথে ওদেরকে তৈরি করে দিচ্ছি। তো দেখো এখানে এক বাটি আম হয়েছে, তো আমি এটা পুরোটাই নিয়ে নিব। তো আমের জুস তৈরি করার জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি দেড় টেবিল চামচ, আর মিষ্টি নিয়ে চিনি নিয়েছি দুই টেবিল চামচ। তো তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করতে পারো। টক আম হলে একটু বেশি ব্যবহার করবে, আর মিষ্টি আম হলে তো বেশি এখানে ব্যবহার করার দরকার নাই। তো আমার আমটা খুবই মিষ্টি ছিল, তাই এখানে আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। তারপরে এখানে দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর দেখতেই পেয়েছো গুঁড়ো দুধ দিয়েছি। তো আমি ভালোভাবে মিক্স করে এটাকে ব্লেন্ড করে নিব, মানে জুস তৈরি করে নিব। তো দেখো আমি ব্লেন্ড করা হয়ে গিয়েছে, কতটা ঘনত্ব রেখেছি দেখেই বুঝতে পেরেছো। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে কিন্তু ঠান্ডা পানি নিয়েছি ফ্রিজে, তোমরা চাইলে এখানে ঠান্ডা পানি না নিয়ে নর্মাল পানিও নিতে পারো, এবং খাওয়ার সময় বরফের টুকরাও দিয়ে দিতে পারো এখানে। তো দেখো আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম পরিবেশনের জন্য। তো আমার বাচ্চারা এখন খাবে, আমি একটু তোমাদের দেখাচ্ছি কতটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে জুসটা। এটা খেলে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার দুই মেয়ে দুই গ্লাস জুস অটোমেটিক ধরে আছে, দুজনে চিয়ার্স করে খেতেছে। দুজনে একসাথে দুই হাত দিয়ে দুটা গ্লাস নিয়ে নিয়েছে। তো মাশাআল্লাহ ওরা খেয়ে তো বলতেছে মাম্মা অনেক মজা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।